আমাদের প্রথম গন্তব্য আমার পাড়ার ক্লাবের পুজো, অর্থাৎ বাসুদেবপুর স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। থিমের নাম আমার জানা নেই, তবে ছোটর মধ্যে বেশ ভালোই হয়েছে আর বেশ সুন্দর করে সাজিয়েছে। তারপর চলে আসুন পরের গন্তব্যে। এটা হচ্ছে গৌরহাটি মোড় দুয়ের পল্লীর থিম। এনারা সিম্পলের মধ্যে বেশ ভালোই থিম করেন অন্য বছর, তবে এই বছরের কনসেপ্ট কি তা জানি না, কিন্তু একটু বেশিই সিম্পল লাগছে। এটা পরের গন্তব্যে যাওয়ার রাস্তাতেই পড়বে। আমাদের পরবর্তী গন্তব্য বয়েজ স্কুল মাঠ। প্রতি বছরের মতন এই বছরও এখানে ভালো থিম হয়েছে, যার মধ্যে এটা হচ্ছে তিনের পল্লীর থিম। থিমের নাম কাবুলিওয়ালা। আর এই থিমটি আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, মানে অসাধারণ বলা যায়। আর এই মাঠে আসলে দুর্গাপুজোর আসল আমেজটা বোঝা যায়। চারিদিকে প্রচুর দোকানপাট বসে, কিছুটা মেলার মতন। তবে এই বছর বৃষ্টি হয়ে মাঠের অবস্থা খারাপ করে দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে মাঠের আরেকটি থিম। এটা করেছে মানিক সংঘ ক্লাব। এনাদের এই বছরের থিম মাটির টানে মাতৃরূপ। এটাও বেশ সুন্দর এবং নিখুঁত কারুকার্য। যেগুলো আমি বলছি সেগুলো ছাড়াও অনেক প্যান্ডেল হয়েছে, সেগুলো আপনারা রাস্তাতেই দেখতে পাবেন। তারপর ওখান থেকে চলে আসি তালারপাড়ের থিম দেখতে। কিন্তু এবছর নিরাশ হলাম তালারপাড়ের প্যান্ডেল দেখে, একদম সিম্পল লাগলো। আগে যখন স্পেস বড় ছিল তখন আরামবাগের সেরা থিম কিন্তু এই তালারপাড় থেকেই করা হতো। এখন জায়গার অভাবে ছোট করে করা হয়, কিন্তু এবছর খুবই সিম্পল মনে হলো। এরপর বসন্তপুর মোড় দিয়ে চলে আসুন পাঁচের পল্লীর প্যান্ডেল দেখতে। এবছর এনাদের থিম কেদারনাথ, একদম ছোটর ওপর বেশ ভালো করেছে। বাস স্ট্যান্ডের পেছনের এই থিমটি, যেটা আমি আগের বছর মিস করেছিলাম, এটা অনেকেই দেখতে আসেন না। আমি বলবো যদি আসেন এটাও একবার দেখতে পারেন। এরপর ওখান থেকে চলে আসুন দৌলতপুরের প্যান্ডেল দেখতে। প্রতি বছর আমরা আরামবাগের মানুষ দৌলতপুরের থিম নিয়ে আশাবাদী থাকি, কারণ এনারা প্রতি বছরই খুব ভালো থিম আমাদের উপহার দেন। এই বছরও ব্যতিক্রম হয়নি। এনারা খুব সুন্দর একটা সমাজ বার্তা দিতে চেয়েছেন যে পাখি হোক বা মানুষ, যে কোনো প্রাণীরই অধিকার আছে মুক্তভাবে বাঁচার। এনাদের এই কনসেপ্ট আমার খুব ভালো লেগেছে, আর থিমটিও প্রতি বছরের মতন এই বছরও খুবই সুন্দর। এরপর সুজলপুর নিয়ে আশাবাদী ছিলাম, কিন্তু এখানে দেখলাম সেইভাবে কিছু থিম হয়নি। তবে এখানের পরিবেশটা খুবই ভালো, সময় থাকলে ঘুরে যেতে পারেন।